তৃতীয় হোমিও ঔষধটি যাহা সরল জ্বরে উপযোগী হতে পারে সেটি হল জেলসেমিয়াম সেম্পারভিনেন্স। চলুন জানা যাক কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে জেলসেমিয়াম ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। জেলসেমিয়াম রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন অস্থিরতা, একাকী থাকতে ভালোবাসে, অন্যান্য লক্ষণসমূহ যেমন পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, অঙ্গপ্রত্যঙ্গের ভারবার বোধ ও তন্দ্রাচ্ছন্নতা বোধ, মস্তিষ্কের রক্তাধিক্য বা মাথাটি অত্যন্ত গরম হয়ে যাওয়া, রোগীর চোখের পাতা দুটি অবশ ও ভারাক্রান্ত হয়ে পড়ে, জ্বর অবস্থায় জিহ্বা ক্লেদপূর্ণ, মাথা উত্তপ্ত, চোখ রক্তবর্ণ, রোগীর আলোক সহ্য হয় না, রোগের কথা মনে হলে রোগের সকল যন্ত্রণার বৃদ্ধি হয়, রোগী নড়াচড়া করতে গেলে তার সর্বশরীর কেঁপে ওঠে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে জেলসেমিয়াম ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে।